হ্যালো এভরিওয়ান, শুভ রাত্রি। রেসিকা বুটিক্স থেকে আবারও চলে এসেছি সুন্দর সুন্দর হিজাব কালেকশন নিয়ে। এটা হচ্ছে স্টোন হিজাব, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টোন হিজাব, চেরি কাপড়ের উপরে খুবই সুন্দর গর্জিয়াস পার্টি হিজাব নিয়ে চলে এসেছি। এগুলো হচ্ছে পার্টি হিজাব। যারা পার্টির জন্য সুন্দর সুন্দর হিজাব চাচ্ছেন তারা কিন্তু এগুলা ধামাকা ডিসকাউন্টে নিয়ে নিতে পারেন। এগুলা রেগুলার প্রাইস ছিল 500 টাকা, আর এটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 400 টাকা করে। ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা করে। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে পার্টি হিজাব, যারা পার্টির জন্য হিজাব চাচ্ছেন, এটা হচ্ছে স্টোন করা সম্পূর্ণ ওনাতে কিন্তু এরকম স্টোন থাকবে। এগুলা পার্টির জন্য। আর অনেকে কিন্তু ড্রেসের সাথে ইউজ করতে পারবেন, কারণ এগুলা কিন্তু অনেক বড় থাকে। দেখেন এটা কিন্তু অনেক বড়। আপনারা যারা টপসের সাথে পরতে চান বা একটু অনেকে শর্ট ওড়না পছন্দ করেন, যারা শর্ট ওড়না চান তারা কিন্তু ওড়না হিসাবে এটা ব্যবহার করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন 700 টাকাতে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 400 টাকাতে। রেগুলার প্রাইস ছিল 500 টাকা, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 400 টাকাতে। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকাতে। এই সুন্দর সুন্দর ওড়না হিজাব দেখতে চাইলে আপনারা অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখে তারপরে সিলেক্ট করে নিজেদের পছন্দ অনুযায়ী ওড়নাটা নিয়ে নিতে পারবেন। এগুলা আপনারা যেরকম ইচ্ছা ব্যবহার করতে পারবেন, পার্টি ওড়না হিসাবে ব্যবহার করতে পারবেন, হিজাব হিসাবে ব্যবহার করতে পারবেন, যেরকম ইচ্ছা আপনারা এই হিজাবটা ব্যবহার করতে পারবেন। হিজাবের লং কিন্তু 90 ইঞ্চি লং রয়েছে এবং চড়া দেখেন 2 হাত চড়া হবে, খুবই চড়া ওড়না। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র মাত্র কত, মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 400 টাকা করে। রেগুলার প্রাইস ছিল কত, রেগুলার প্রাইস ছিল এটা 500 টাকা করে, 550 টাকা ছিল। এটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 400 টাকা করে। যাদের ভালো লাগে ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। যার যেটা ভালো লাগে তা অবশ্যই আপনারা ভিডিওটা ভালোভাবে দেখতে হবে এবং সুন্দর সুন্দর কালার দেখতে হবে। এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। যারা ড্রেসের সাথে এরকম ওড়না চাচ্ছেন তারাও নিয়ে নিতে পারবেন। যারা হিজাব হিসাবে ইউজ করতে চান বা যারা পার্টির জন্য চাচ্ছেন এরকম স্টোন ওড়না, তারা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা হিজাবের জন্য পার্টি ওড়না চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন মাত্র কত, মাত্র হচ্ছে 400 টাকাতে। সুন্দর সুন্দর হিজাব, স্টোন হিজাব পেয়ে যাচ্ছেন 400 টাকাতে। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের পেজে অথবা আমাদের শোরুমে চলে আসবেন। যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ব্লু ওয়াটার শপিং সিটি 114 নং শপ, কেলবিটা সিঁড়িতে উঠে হাতের বামে এসে মুখ বরাবর চলে আসলে পেয়ে যাচ্ছেন রেসিকা বুটিক্স। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 400 টাকাতে। সুন্দর সুন্দর স্টোন হিজাব পেয়ে যাচ্ছেন 400 টাকাতে। তো এটা হচ্ছে উড়াদুরা ডিসকাউন্ট আমাদের রেসিকা বুটিক্সের শোরুমের প্রতিষ্ঠা বার্ষিকী এবং আমার মেয়ে রেসিকার জন্মদিন উপলক্ষে রেসিকা বুটিক্সে থাকছে ধামাকা ডিসকাউন্ট। আর সেই ডিসকাউন্ট উপলক্ষে প্রত্যেকটা পণ্যতে থাকছে উড়াদুরা ডিসকাউন্ট। আর উড়াদুরা ডিসকাউন্ট হিসাবে যারা নিতে চান সুন্দর সুন্দর স্টোন উড়না, তারা চলে আসবেন রেসিকা বুটিক্সে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকাতে সুন্দর সুন্দর স্টোন হিজাব পেয়ে যাচ্ছেন 400 টাকাতে। এবং চেরি কাপড়ের মধ্যে কিন্তু চেরি কাপড় দেখেন, সম্পূর্ণ ওনাতে স্টোন রয়েছে, সম্পূর্ণ ওনাতে স্টোন এবং সাইডের দিকে স্টোন রয়েছে। এগুলা পেয়ে যাচ্ছেন 400 টাকা করে। রেগুলার প্রাইস ছিল 500 টাকা, রেগুলার প্রাইস ছিল 550 টাকা, ডিসকাউন্ট সেলে পেয়ে যাচ্ছেন 400 টাকাতে। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা উড়াধুরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, উড়াধুরা ডিসকাউন্ট চলবে 10 জুলাই পর্যন্ত। উড়াধুরা ডিসকাউন্ট সেলে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 400 টাকাতে। যারা একসাথে দুই পিস তিন পিস নেবেন তাদের জন্য থাকবে ডাবল ডিসকাউন্ট। যারা একসাথে দুই পিস, আরেকবার একসাথে দুই পিস তিন পিস নেবেন তারা দুইটা হিজাব পেয়ে যাবেন, দুইটা হিজাব পেয়ে যাবেন 700 টাকাতে। যারা একসাথে দুই পিস নেবেন তারা পেয়ে যাচ্ছেন 700 টাকাতে, দুইটা পেয়ে যাচ্ছেন 700 টাকাতে। আর এক পিস নিলে পেয়ে যাচ্ছেন আপনারা 400 টাকা, আর দুই পিস নিলে পেয়ে যাচ্ছেন 700 টাকা। যারা নিতে চান ডিসকাউন্ট সেলে উড়াধুরা তারা নিয়ে নেবেন, ঝটপট উড়াধুরা ডিসকাউন্ট সেলে পেয়ে যাচ্ছেন। আর আমাদের শোরুম সম্পর্কে আমি বারবার বলি, আমাদের শোরুমটা হচ্ছে ব্লু ওয়াটার শপিং সিটি, 114 নং শপ, কেলবিটো সিঁড়িতে উঠে হাতের বামে এসে মুখ বরাবর চলে আসলে পেয়ে যাবেন রেসিকা বুটিক্স। এটা কিন্তু অসম্ভব অসম্ভব সুন্দর একটা কালার, অসম্ভব সুন্দর একটা কালার। যারা ওড়না হিসাবে ইউজ করতে চান, যারা ওড়না হিসাবে টপসের সাথে ইউজ করতে চান, এমনি রাফ ইউজ করতে চান, তারাও নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর পার্টি হিজাব, যারা টপসের সাথে পরতে চান এরকম পার্টি হিজাব পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 400 টাকাতে। এই সুন্দর স্টোন হিজাব পেয়ে যাচ্ছেন 400 টাকাতে। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে রেসিকা বুটিক্সের পেজে ইনবক্স করে নাম, ফোন নাম্বার ঠিকানা দিয়ে কনফার্ম করে ফেলবে। সিলেট শহরে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন, সিলেটের বাইরে আছে পরিবহন সুন্দরবনের চার্জ প্রযোজ্য হবে। খুবই সুন্দর দেখিয়ে দিচ্ছি আমি। যেসব আপুরা হিজাব পরেন তারা তো অসম্ভব সুন্দর লাগবে স্টোন হিজাবটা। দেখেন অনেক সুন্দর একটা হিজাব, অনেক সুন্দর। এটা হিজাব হিসাবে ইউজ করতে পারবে, ওড়না হিসাবে ইউজ করতে পারবেন, যার যেরকম হিসাবে, যার যেরকম ইচ্ছা সেইভাবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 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 পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র পেয়ে যাচ্ছেন 400 টাকাতে। সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন 400 টাকাতে। এটাও দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এই দেখেন এটা ওই যে বলি, এটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটাও পেয়ে যাচ্ছেন 400 টাকাতে। তো আমার ভিউয়ার্সরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখবেন, দেখে শুনে বুঝে আপনাদের কালার সিলেক্ট করে নেবেন। এটা দেখেন অনেক সুন্দর সাদা, ওয়াও, সাদা অসম্ভব সুন্দর। যারা এরকম সাদা ওড়না চাচ্ছেন, একটা সুন্দর ওড়না চাচ্ছেন, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এটা ওড়না হিসাবে ইউজ করতে পারবেন, আবার হিজাব হিসাবে ইউজ করতে পারবেন, কারণ এগুলা প্রচুর লং এবং চওড়াও থাকে। এই যে দেখেন, হিজাব হিসাবেও ব্যবহার করতে পারবেন, ওড়না হিসাবেও ব্যবহার করতে পারবেন, যার যেরকম ইচ্ছা ব্যবহার করতে পারবেন। মাত্র 400 টাকাতে সুন্দর সুন্দর স্টোন হিজাব পেয়ে যাচ্ছেন। শুভ সন্ধ্যা আমার প্রিয় আপুরা, অবশ্যই বেশি বেশি করে লাভ, লাইক, শেয়ার, কমেন্টস করে পাশেই থাকবেন। বেশি বেশি করে লাভ, লাইক।